ভাই কাস্টমারের জন্য আজকে মানে সুপার কালেকশন নিয়ে আইছি, মানে এরাম গরু বাংলাদেশের ভিতরে হয়তোবা 1-2 পিসই আছে।
নিয়ে আসছেন? আচ্ছা,
এরাম গরু মানে যে গরু দেখাবো তো দর্শক ভাইদেরকে পাকিস্তানি গরু ভাই।
পাকিস্তানি গরু দেখাবেন।
জি জি, পাকিস্তানি নুকরা যেগুলা টিভির পর্দায় দেখা যায় ওই গরুগুলাই দেখাবো আজকে। ভাই এটা হচ্ছে একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, এটা মানে ষাঁড় বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, একদম মুন্ডি, মানে এর যদি শিং কোনো দর্শক ভাই দেখাতে পারে গরু আমি ফ্রি, তার ভাড়া সহ আমি বাড়ি দিয়ে পাঠাবো ভাই।
মানে সিংহের কোনো অস্তিত্ব নাই।
শিংয়ের কোনো অস্তিত্ব নাই। এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম একদম সীমিত প্রাইস, এগুলা 1 লক্ষের উপরে বিক্রি করছি আমি। এটা 95,000 মাত্র রাখবো ভাই।
95,000 হলে এই গরুটা নিতে পারবে।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতেই আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমার নাম হচ্ছে নীরব জর্দার রবি, আর আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের মানে হাটের উত্তর পাশে আমার খামার বাসা একসঙ্গে ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি গরু নিতে চায় এখানে এসে তো দেখে নেওয়ার সুযোগ সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে দেখে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, আজকে কাস্টমারদের জন্য কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই কাস্টমারের জন্য আজকে মানে সুপার কালেকশন নিয়ে আইছি, মানে এরাম গরু বাংলাদেশের ভিতরে হয়তোবা 1-2 পিসই আছে।
আচ্ছা,
এরাম গরু মানে যে গরু দেখাবো তো দর্শক ভাইদেরকে পাকিস্তানি গরু ভাই।
পাকিস্তানি গরু দেখাবেন।
জি জি, পাকিস্তানি নুকরা যেগুলা টিভির পর্দায় দেখা যায় ওই গরুগুলাই দেখাবো আজকে।
এর পাশাপাশি আর কি ধরনের গরু রাখবেন?
ফ্লেকভি আছে আর কিছু ক্রস ব্রাহমা আছে ভাই, বিভিন্ন জাতের গরুই আছে।
মানে বিভিন্ন জাতের গরু রাখছেন। আচ্ছা, টোটালে কয় পিস গরু থাকবে তাহলে আজকে?
টোটালে গরু থাকবে আর 7 পিস ভাই।
7 পিস গরু থাকবে, এর মধ্যে বিভিন্ন জাতের থাকবে।
জি
আজকে তারিখটা 16 জানুয়ারি 2026।
26।
কথা না বাড়ি চলেন কালেকশন দেখাই।
চলেন ভাই।
আজকে মাশাআল্লাহ মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা ধবধবে রঙের, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা হচ্ছে একদম পাকিস্তানি নোকরা। এটা যদি কোনো দর্শক ভাই মানে এখন তো কথার উপরে তো আর কোনো কথা হয় না, যে দর্শক ভাই যদি ভাবে যে আমি একটু দেখবো যে পাকিস্তানি নোকরা কি না অরিজিনাল, ওটা নেটে সার্চ দিলেই পাবে ইনশাল্লাহ, নেটে সার্চ দিলেই পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারা সার্চ করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, পাকিস্তানি নোকরা গরু ভাই।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আছে?
ভাই এটার বয়স আছে 15 মাস, এখনো দাঁত হয় নাই, এবং এটার গ্রোথনেস ফিটনেস মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
সব দিক ভালো আছে।
ভাই সব দিকে 100 100 ভাই। কোনো দর্শক ভাই যদি মানে সোনা ভাই সোনাই হয় ভাই, সোনা তো আর রূপা হয় না, চাঁদি হয় না, সোনা সোনাই,
আচ্ছা, এর গায়ে কোনো স্পট নাই?
কোনো স্পট নাই। যদি একটা স্পট দেখাতে পারে কোন মানে স্পট প্রতি 10,000 টাকা করে কম ভাই।
আচ্ছা, দাঁত কি পড়ছে গরুটা?
না না, এখনো দাঁত হয় নাই, একবারে মানে বাচ্চা দুধের দাঁত কবলগা ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু। কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এটা আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করব ভাই।
আলোচনা সাপেক্ষে ফোনে যোগাযোগ করে বিক্রি হবে,
জি জি, যে ফোনে যোগাযোগ করবে, এটা যে দর্শক ভাইয়ের পছন্দ আমার সাথে একান্ত আলাপ করবে, আলাপ করে যদি দাম দরে হয় তখন নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
জি জি, আলোচনা ভাই।
গরু শতভাগ সুস্থ সবল।
ভাই 100। কোনো দর্শক ভাই আমার খামারে আসবে, যদি গরু দেখে যে অসুস্থ কিংবা কোনো সমস্যা গরু প্রতি, মানে আমি গরু দরকার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি।
আর এই গরু তো মিলাতেই পারবে না কেউ ভাই।
আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা হোয়াইট কালারের গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা একটু ছোট টাইপের, এটা কি জাতের কোয়ালিটি গরু?
ভাই এটা হচ্ছে একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, এটা মানে ষাঁড় বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হোয়াইট কালারের।
জি জি, এটা হোয়াইট কালারের একদম, মানে এটা হোয়াইটের থেকে হালকা একটু ডিপ আছে ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
ভাই এটার বয়স আছে আপনার 8 মাস, 8.5 মাস।
8 থেকে 8.5 মাস।
জি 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 জি
আচ্ছা, খানা দানা দিয়ে ঠিক মতো যত্ন করে গরুটাকে তৈরি করে নিতে হবে।
জি জি, এটা মানে ভাই ফ্রেম, ভাই ফ্রেম আমার থেকে নিয়ে যাবে যে দর্শক ভাই নিয়ে যায় খাওয়াবে, এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে টাকা হয়ে যাবে, টাকার জিনিস।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম একদম সীমিত প্রাইস, এগুলা 1 লক্ষের উপরে বিক্রি করছি আমি, এটা 95,000 মাত্র রাখবো ভাই।
95,000 হলে এই গরুটা নিতে পারবে।
জি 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 ভাই একদম 100 ভাই, এর গঠন, কানের গঠন এবং হাড় মার চুট মুট এগুলা দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে।
গরু খানা দানায় ভালো আছে তো নাকি? আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল। 3 নাম্বার যেটা নিয়ে আসছে লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে একদম মানে ক্রস ব্রাহ্মাই ধরা যায়, কিন্তু আমরা ওটা ধরবো না, আমরা শাহিওয়াল ধরবো। এটা 100 কোয়ালিটির শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা, খুব কম প্রাইসে আমরা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমরা ভিডিওতে দেখাচ্ছি, কাস্টমাররা এখানে এসে দেখে নিতে পারবে।
এসে দেখে শুনে একদিনের বদলে 2 দিন থাকবে, থাকি দেখে শুনে নিয়ে যাবে, টাকার ব্যথা সবার কলিজায়, এটাই কথা ভাই।
দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
জি জি, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে ভাই।
সিরিয়ালের 3 নম্বরে গরু লাল রঙের গরুটা, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 85,000 টাকা ভাই।
85,000 টাকা দাম পড়বে, কাস্টমাররা দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি, 85,000 টাকা একদম সীমিত রেট, কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
সিরিয়ালের 4 নম্বরে যেটা নিয়ে আসছেন কালো কুচকুচে রঙের, মাথাটা সাদা আছে, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা, একদম মুন্ডি, মানে এর যদি শিং কোনো দর্শক ভাই দেখাতে পারে, গরু আমি ফ্রি, তার ভাড়া সহ আমি বাড়ি দিয়ে পাঠাবো ভাই।
মানে সিংহের কোনো অস্তিত্ব নাই।
শিংয়ের কোনো অস্তিত্ব নাই, এবং যে ঝুটি, এর মাথায় যে খালি পশমই ভাই মাথায়, এই গরুগুলা কেউ মিলাতে পারবে না সহজে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে কাস্টমাররা একটু দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
এবং এটার বয়স হিসাবে যে গ্রোথনেস এবং যে হাইটটা হইছে মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 7.5 মাস বয়স,
আচ্ছা, 7.5 মাস বয়স।
মাত্র 7.5 মাস বয়স, এবং এটা লাভি কম্বল এবং গলার যে গঠন, এখনই বোঝা যাচ্ছে যে ও হবি একটা জিনিস ভাই, ভবিষ্যৎ আছে এটার।
মানে ভবিষ্যৎ আছে। কত রাখবেন দাম এটার?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 42,000 টাকা ভাই, 1 লক্ষ।
1,42,000 টাকা দাম দর করে এটা নিতে পারবে।
জি, অল্প কিছু সীমিত ভাই দাম দর করে নিতে পারবে ভাই।
সিরিয়ালে 5 নম্বরে আগেরটার মতো মোটামুটি দেখতে, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
জি ভাই, এটা ভাই জিরোস কপি, মানে ওটার কপি এটা ভাই।
আচ্ছা,
এটাও মুন্ডি, একদম 100 কোয়ালিটির মুন্ডি, এবং এটার ফ্লেকভি, এটার পাসার দেখেন যে পিসের যে সাইজ, মানে যে পিসের সাইজ এবং পাগুলা আর গর্দান তো দেখতেছে এই দর্শক ভাইরা, এটারও অনেক সুন্দর কোয়ালিটির একটা গরু।
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা। গরু দেখে সামনের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে কাস্টমাররা সিদ্ধান্ত নেবে।
জি জি, এবং অনেক সুন্দর গ্রোথনেসের বাচ্চা ভাই।
আচ্ছা, আজকে অনেকগুলোই অনেক জাতের গরু থাকবে, তার মধ্যে যার যেটা পছন্দ হবে সে সেটা দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি লাল রঙের গরু এটা। তো এটা কি জাতমান কোয়ালিটি গরু আমাদের একটু জানাবেন।
ভাই এটাও একটা ফ্লেকভি বাচ্চা, কিন্তু এটা মানে খুব কম দামে আমি ফ্লেকভি বাচ্চাটা দিব। এটার পার্সেন্টেজ হালকা একটু মানে কম, মানে দর্শক ভাইরা আমি কোনো মিথ্যা কথা বলবো না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। অন্যান্য খামারে ভাই 100 100% এইসব বলবে, আমি ওইসব বলবো না, একদম সীমিত রেটে এটাও দিয়ে দিব ভাই।
যেটা যে জাতমান কোয়ালিটি সেটা সেভাবেই বলতে হবে।
জি জি জি, কোনো লোকচুরি কোনো কথা হবে না এখানে ভাই।
এটার বয়স কয় মাস আছে?
ভাই এটার বয়স আছে 6 মাস প্লাস ভাই, 7 মাস।
6 মাস, 7 মাস।
জি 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 ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 95,000 টাকা।
এটা কত টাকা দাম রাখবেন? 95,000 টাকা। কাস্টমাররা দেখবে, দেখে দাম দর করে এটা নিতে পারবে।
জি ভাই।
সবশেষ আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বর যে গরুটা নিয়ে আসছেন এটা বকনা গরু দেখতে পাচ্ছি লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে একদম বকনা, মানে এটাও হালকা ওরম এটার মতনই পার্সেন্টেজ, সেম পার্সেন্টেজ, এটারও দামই কম। এবং কোনো দর্শক ভাই যদি একটা সার, এতগুলা সার দেখালাম, একটা বকনার পছন্দ কিংবা একটা বকনা দরকার, আমার থেকে এই বকনাটাও নিতে পারবে ভাই।
আচ্ছা, এই বকনাটাও নিতে পারে, ভালো মানের একটা মানে বাচ্চা উৎপাদনের মেশিন বলা চলে এটা।
জি জি, আমি মানে মেলা কটা সার দেখালাম, একটা বকনাও দেখালাম, এর ভিতরে যদি কোনো দর্শক ভাই একটা সার একটা বকনা নেয়, এটাও নিতে পারবে।
এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে 85,000 টাকা ভাই।
85,000 টাকা। আজকে অনেকগুলো গরু দেখানো হলো, যার যেটা পছন্দ বাজেট মিলে সে সেটা নিতে পারবে।
জি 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 ভাই, আমার ফোন নাম্বার 018 2320 4754।
ফোন নাম্বারটা একটু বলেন এবার। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।